গাইস, জাল তোলা শুরু হইতাছে, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ইয়া বইটা ধরুম। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ তুমি সর্বশক্তিমান, মাছ টাছ দেওয়া আমরা কিছু।
আমরা গাঙ্গ নামছে না,
এটা তো বড় গাঙ্গ দিলে কিছুটা
লেগে গেছে একটা।
একটা লাগছে দেখা যায়, মাশাল্লাহ মাশাল্লাহ একটা লাগছে। দর্শক বন্ধুরা, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটা লাগছে মাছ। হ্যাঁ, এটাকে আমি দেখানোর চেষ্টা করি। বক্তার শুনে এখানে।